আজ আশ্বিন মাসে শুকলে আমি ধান খেত কাট পারাইছি রে, যৌবন কালে দাদি বউ পাইলাম না।
এই তোর সুখের গান শুরু হইছে, মনে রং রাঙছে কিসের তোর?
হ্যাঁ ধান কাটো, কথা কইও না।
তাড়াতাড়ি ধান কাটা, আমরা কাম আছে এখানে যামু।
কাম তো আমার আছে, কাম কি খালি তোমার এলাকায় আছে? ধান তো আমি কাটতেছি,
তোর আবার কিসের কাম?
কাম আছে আমার, তোমার কন লাগবো।
ও আমি বুঝতে পারছি, তুই গাঞ্জা খাবার যাবি, নিশা উঠছে না?
ভাই দেখো, তোমাকে বারবার কইছি, আমি কিন্তু দুই মাস আগে গাঞ্জা খাবার দিছি, আর বাড়িতে আমার একদিন আল্লাহ চলতেছে, সামনে মনে করতে ভাত দিয়ে দিছি।
ওই তোর আবার কিসের লাভ?
আল্লাহ আছে, বুঝবা না তুমি, ধান কাটো। জাহিদ কোন যাস?
এই ছাগলটা রে খিলেবার যাই।
এ নয়, এগুলো গল্প করি। জাহিদ বন্ধু, একটা তো কাহিনী ঘটে গেছে রে, জানোস না?
কি কাহিনী?
ভয় এনু ছাগলটা নু তো
বাহ,
একটা তো কাহিনী ঘটে গেছে রে বন্ধু। আব্বাই তো আমার নাকি পাত্রী দেখছে।
কি কস?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তো ধান কাট পারাইছে আজকে, নাহলে আমি ধান কাটার আওয়ার লোক, তুই জানোস না?
কবে? তাই নাকি?
এই বাইরে বা, ধান কাটবার ডিস্টার্ব করে তোর।
তুমি ওরা তো অভাব ব্যবহার করো কে? ও তো আমার বন্ধু না, বুঝছস? আব্বা কইছে পাত্রী দেবার নিয়ে যাবে, ধান কাট পারাইছে।
ওই তোর কি লজ্জা শরম নাই?
কে
আমি একজন বড় ভাই থাকা সত্ত্বেও বিয়ের কথা কইতেছস। তোর নিয়ে বাতি দেখছি কোনো?
তা কি তোমার কেরা কইছে পাত্রী তোমার নাকি দিছে?
পাতি দেখছে আমার নিকে,
পাত্রী দেখছে আমার নিকে।
আমার কথা কস।
আব্বা আমাকে ধান কাপড় দিয়ে পাঠাইছে, পাত্রী দেখবার নিয়ে যাবো।
শালা তুই আসলে বিয়া শরমে,
বেশ করবে কি? তুমি বিয়ে করবে না দেখি আমিও বিয়ে করবো না।
তুই যদি ভালাই বিয়া দপ মুখে মুখে কথা কস, দিমে কিন্তু না গাইয়ে
আমি মনে হয় হাত বাদ খেয়েছি, আমারও হাত আছে।
একে দিমু মুখে কানের মধ্যে এটা শালা মুখে মুখে কথা কস।
এই এই করে কি করে কি? এই খারাপ,
এই যে ছাড় দে শালা, বয় এখানে।
এই যাই ছাড় দে, তুই তুই ছাড় দে,
এই করে কি? এই এই খারাপ, এই এই খারাপ, আরে খারাপ রে, এই রে আল্লাহ, এই খারাপ, এই এই নিজে দুই ভাই আখেরে পেছে মারামারি করে, নিজে কবে মারামারি করে কোনো লাভ আছে?
এই এই শালা শালা কত বড় খারাপ। হ্যাঁ আমি আজকে বাইক যাই খালি।
তুই ছাড় দে।
আরে ভাই ঠান্ডা ঠান্ডা, কি হইছে? নিজে কবে মারামারি করে?
শালা কত বড় খারাপ। আব্বা পাতি দেখছে আমার নিকে, অব অন্যগুলো পাতি দেখছে।
পাত্রী ওর নিকে দেখছে না আমার নিকে দেখছে? আব্বা আমাকে সকালবেলা কইছে যে তোর নিকে পাত্রী দেখছি, ধান কাটবার যা, ধান কাটে আইলে পাত্রী দেখবার নিয়ে যাবো আমার।
শালা তো আসলে লজ্জা শরম নাই, আবার কয় পাতি দেখছে অন্যকে।
এই খারাপ, এখন নিজে ঘরের মধ্যে মারামারি করলে কি সমাধান হবে রে? তোর আমি কি কই হন, তোরা দরকার বাপের কাছে যা, যা হন যে কার জন্য পাত্রী দেখছে তারে তো সমাধান হয়ে যায় নাকি?
চলে হানি যামু শালা, কাজকে আমি বানামু।
চল আয় যা, তুইও যা। কাশি নে, কাশি নে, গেলে হবো নি।
আমি মনে হয় তো ছাইরে দিমু রে, বড় ভাই দেখে বাইচে গেলি।
A few moments later.
ও আব্বা পুরো তুমি তাড়াতাড়ি বাইরে বেরাও।
আব্বা, ও আব্বা,
এই আস্তে কথা ক, এটা ভদ্রলোকের বাড়ি, ক্ষেতের মধ্যে যা করছস করছস। ও আব্বা তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আও তাহলে আজকে এখনই বুমান হয়ে যাবো।
কোন রে গেল মোর মুরব্বিটা?
এই তোর কি হয়েছে? বাড়ি মাথা নিছিস কে? হ্যাঁ,
কি হয়েছে মানে?
কি হয়েছে তোর? ধান কাটা কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল গা?
ওই তোর বড় বেটা কও।
শালাই কত বড় খারাপ, মানুষের সামনে আমার আমার গায়ে হাত দিচ্ছে, আর অন্যগুলো পাতি দেখছো তুমি?
পাত্রী তুমি আমার দিকে দেখছো না?
আবার কয় অন্যকে পাতি দিচ্ছে, পাতি দেখছে আমার নিকে।
এই যে ক্ষেতের মধ্যে তোরা কিন্তু কিছু কই নাই, আমি কিন্তু ধরে ঢাবে হালাম হইনু।
দেখছো মুখে মুখে আবার কথা কয়, দিমে কিন্তু কয়।
তাহলে আব্বা দেখে পাইছে গেলি।
এই খারা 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 খারা, কিসের পাত্রী?
আব্বা তুমি যে আমার নিকে পাতি দেখছো ওইটা কও।
আব্বা হলো তুমি যে কালকে রাতে আমার কইলে তোর নিকে পাত্রী দেখছি বাবা, সকালবেলা উইঠে ধানটা কাটবার যাক, সকাল সাতটার সময় উঠে ধান কাটবার গেছি, বিকেল বেলা আইলাম, ও আমার হাতে কি ব্যাপারটা করছে ক্ষেতের মধ্যে, যাই দেখতে তুমি জিজ্ঞেস কইরো।
শালা তো কত বড় খারাপ, লজ্জা শরম কিচ্ছু নাই। এরা তো বড় ভাইটা বিয়ে করে নাই, ওকে অন্যকে পাতি দেখছে।
মুখ সামলে এক কথা কবি, বাপ দেখে তোরা কিছু কইতেছি না।
এই খারা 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 খারা, তখন কি একবারও কইছি যে তখন নিকে পাত্রী দেখছি?
তাহলে কার নিকে পাত্রী দেখছো?
হুম, পাত্রী তো আমার জন্য দেখছি রে। এই ধান কাটে তারপরে ভাই যাবি, তাড়াতাড়ি আইস, তখন নতুন মাওরা দেখবা জান লাগবো।
সারা রাত ছাপ মারলাম, সকালবেলা দিয়ে দৌড়ি।
আমার বাপের যে বিয়ের এনে গেরা আছে, আগে জানলে আমি বিয়ে করলাম।